যাচ্ছে আফসা আফসা। হ্যাঁ দেখো, সে দেখো,
এই এই বাগান যেটা বলছে সত্যি তো, কেউ কিছুই তো নেই এখানে।
ঘরটা মনে হয় চালু করছিল, এরকম এরকম কাজ হচ্ছিল বলে ঘরটা বন্ধ হয়ে গেল।
হ্যাঁ
পাশের ঘরটা আছে, এখানে সব আছে, কিন্তু ওই বিষয়টার জন্য আর কি, মানে এরকম একটা কিছু নাকি।
হ্যাঁ, ওই এর আগেও আমরা এই মাঠে একটা ভিডিও করে গেছি, ক্যামেরাম্যানকে পিছনে মাঠটা দেখাতে বলবো। এই যে চাঁদনি রাতে যে ভিডিওটা দেখুন আবার দেখে নেবে, এই জায়গায় এই মাঠে আমরা একটা ভিডিও করে গেছি এর আগেও।
সেই চাঁদনি রাতে
তখন এই আমাদের ফুল টিম নিয়ে এসেছিলাম, আমি, সুন্দর, জিদ্দা ফিদ্দা ছিল, সবাই মিলে এসেছিলাম, ক্যামেরাম্যান ছিল। তো সেই যার যারা ভিডিওটা দেখেছে তারা জানে যে আমরা এখানে এসে একটা বাড়িতে দু রাত ছিলাম, দু রাত পরে আমরা দৃশ্যটা দেখতে পেয়েছিলাম।
আমরা চার পাঁচজন ছিলাম,
তো আমরা চলে যাওয়ার পরে যার বাড়িতে আমরা ছিলাম, মানে যার ঘরে ছিলাম, সে আমাদেরকে ফোন করে বলছে যে দাদা আপনারা কী এমন করেছেন যে জিনিসটা মাঠে দেখা যেত সেটা এখন আমার বাড়ির উঠোনে, বাড়ির ছাদে বা পোটের সামনে ঘুরে বেড়াচ্ছে, কী এমন ভিডিও করেছেন, কী এমন করেছেন আপনি, আদৌ ভিডিও করেছেন অন্য কিছু করেছেন? তাই নিয়ে তর্কাতর্কি।
সেটা আমরা দেখা আমরা
তো আমরা আজকে আমি আমি আর ক্যামেরাম্যানকে সাথে করে আমরা দুজনেই এসেছি দেখার জন্য আদৌ কি এটা সত্যি না লোকটা আমার সাথে মিথ্যা কথা বলছে শুধু। তো আমরা ওই বাগান মালিক
আর এটা যদি সত্যি হয় তাহলে এই ভিডিওটা আমরা ইউটিউবে আপলোড দেবো, আপনারা দেখতে পাবেন। আর যে
আর আমরা ওই যার বাড়িতে গেছিলাম তাকেও আমরা জানাইনি ফোন করে যে দাদা আমরা যাচ্ছি দেখতে, আমরা নিজেরাই চলে এসেছি। কারণ যদি সে যদি মিথ্যা কথা বলে তাহলে সে মানে সে নিশ্চয়ই আমাদের রাস্তা বন্ধ করবে হেন তেন উল্টো, ওই জন্য আমরা আগে থেকেই চলে এসেছি ওকে না জানিয়ে।
আশেপাশে দেখুন সেই জায়গা, এই এই জায়গার সেম জায়গা সেম বাড়ির ভিডিও আমাদের ইউটিউবে আপলোড করা আছে। আমাদের পুরো ফুল টিম ছিল। আজকে আমি আর কুতুব আছি, যেহেতু চলো কুতুব আস্তে আস্তে সাবধানে যাবে, হ্যাঁ সাবধানে যাবে।
তাই আমরা এই ঢুকছি, এই যে সেই এ নারকেল গাছ।
আশপাশটা দেখো কি ভয়ঙ্কর জায়গা দিয়ে আমরা হেঁটে হেঁটে যাচ্ছি। এই জায়গাটা এসেই কিন্তু আগের দিনকার কথা মনে পড়ে গা কিন্তু কাঁটা দিয়ে উঠছে।
আর এইসব এইসব জায়গাগুলো পরিষ্কার করছে, কারণ ওই মাঠে আর ওই জিনিসটা দেখা যাচ্ছে না, সেই কারণে
হ্যাঁ হ্যাঁ, এসব জায়গাগুলো আস্তে আস্তে পরিষ্কার করে দিচ্ছে, যেহেতু মানে এখানকার লোকজন একটু মানে ইয়ে করছে।
মাঠে সাহস পেয়েছে। আমরা ভিডিও করে গেছে জন্য সাহস পেয়ে গেছে ওরা।
আমরা ছিলাম এখানে দু রাত, ওরা একটু মানে দেখেছে শুনেছে।
ওরা এইসব পরিষ্কার পরিচ্ছন্ন করছে।
চলো আস্তে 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 বাড়িটার দিকে যাব।
দেখা যাক বাগান ঘর মালিক যেটা বলেছিল সেটা ঠিক কিনা বাড়ির মালিকটা।
আগের দিন এসেছিলাম বাড়িতে, আমরা ছিলাম, লাইট ফাইট জ্বলছিল, কিন্তু আজকে আমরা বাড়িতে নেই। এ কুতুব কি একটা দেখা যাচ্ছে আফসা আফসা।
এই
হ্যাঁ দেখো, সে দেখো,
এই এই বাগান মালিক যেটা বলছে সত্যি তো, এসে দেখে এসে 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 এসে
সেই সেই ঘরের ঘরের সামনে, সেই ঘরের সামনে হ্যাঁ চলে যাচ্ছে কুতুব, হেঁটে যাচ্ছে কিন্তু কুতুব।
এসে দেখে এসে দেখে ওরা আদৌ কোনো কিছু না।
কুতুব কি ওটা?
এসে দেখে এসে এসে
তাই তো, সে তো ঘরের ভিতরে ঢুকে গেল।
কোথায় গেল?
ওই তো ডান সাইডে ঘরের ভিতর দিয়ে চলে যাচ্ছে। কোথায় গেল, কোথায় গেল কুতুব? এখানেই ছিল কিন্তু। সাবধানে কুতুব, পিছিয়ে এসো, ভীষণ রহস্যজনক ঘর।
সব জানা
ঢুকো না ভেতরে, ঢুকো না।
দেখতে পাচ্ছ আমরা সেই ঘরের ভেতরে আছি। কুতুব সাবধানে,
কিছু
ঢোকা ঠিক হবে?
ভেতরে ঘরে ঢুকিনি তো,
এদিকে ঢুকে গেল কিন্তু, সাবধানে। হ্যাঁ কুতুব,
কেউ কেউ কিছুই তো নেই এখানে।
ঘরটা মনে হয় চালু করছিল, এরকম এরকম কাজ হচ্ছিল বলে ঘরটা বন্ধ হয়ে গেল।
হ্যাঁ
পাশের ঘরটা আছে, এখানে সব আছে, কিন্তু ওই বিষয়টার জন্য আর কি, মানে এরকম একটা কিছু নাকি
হ্যাঁ, ওই দেখা যাচ্ছে বলে তো কাজ বন্ধ করে দিয়েছে না।
এখানে কিন্তু ছিল। কুতুব সাবধানে, আমরা কিন্তু বহুত রিস্কের মধ্যে এর মধ্যে আসি,
এর দিকে এই এই গাছটা এসে দেখি, এই গাছটা
সাবধানে চলাফেরা করবে। এটা কিন্তু সেই মাঠের, এটাও একটা মাঠের ভেতরে পুরো পুরো একদম মানে একটাই বাড়ি, ভাবলেই গা ছমছম করে,
মানে এখানে ওই লোক থাকার জন্য ঘর করেছিল, কিন্তু এই মাঠে এইসব দেখা যাচ্ছিলো, ওই লোক ঘর ছেড়ে দিয়েও অন্য জায়গায় ভাড়া থাকতো। আমরা আসার পরে মাঠে ওই জিনিসটা বন্ধ হয়ে যাওয়ার পরে উনি আমাদেরকে বলছেন যে আপনারা কেমন ভিডিও করেছেন, কেমন কী করেছেন, আমাদের ঘরের ভেতরে বাড়ির সামনে উঠোনে বাড়ির ছাদে ভূত ঘুরে বেড়াচ্ছে। নাম নেওয়াও ঠিক না, কারণ আমি একা আছি। এইসব জায়গায়
শুনেই কিরকম একটা হচ্ছে, বুঝলে তো।
যারা এইসবে কবলে পড়েছে তারা জানে, আমি নিজেও অনেক কবলে পড়ে গেছি এইসবে। আপনারা যারা আমার ভিডিও আগের ভিডিও দেখেন তারা জানেন। ওই জন্য আমার গাটা ছমছম করছে। আমি ওই জন্য আমি মানে কি বলবো আপনাদেরকে,
পিছনে যাওয়া ঠিক হবে না কোথাও। এখানে আমরা আমাদের টিম নিয়ে চার দুদিন টিম নিয়ে আসতে কতদিন আগে ভিডিও করেছিলাম এই বাড়িতে।
সব সবখানিক আগে এক দেড় সপ্তাহ আগে হবে মিনিমাম, যদি খুব বেশি হয় তাহলে দশ দিন বারো দিন এরকম।
দেখতে পাচ্ছ কি ভয়ঙ্কর বাড়ি। এখানে দেখুন আশেপাশে, দেখুন আশেপাশটা দেখতে পারেন, বহু দূর কোনো বাড়ি ঘর কিচ্ছু নেই, একদম পুরো ভয়ঙ্কর একটা জায়গা।
এই চলো তো আমি ঘর মাছ যেটা বলো সেটা সত্যি কথা। আমরা অন্য একদিন ফের আমাদের ফুড টিম নিয়ে আসবো। আজকে আমাদের এখান থেকে বেরোনো দেওয়া দরকার আমার মনে হয়।
আর কিছুক্ষণ দেখি আমরা এখানে, আমরা আসার সঙ্গে সঙ্গে এখানে ছিল, আমাদের দেখেই গায়েব হয়ে গেল।
আর একবার ঘরের ভেতরটা এসে দেখি দেখি কোনো কোনায় ফোনায় যদি কেউ কিছু বসে বসে থাকে, যদি এটা কোনো মানুষ হয় এখানে কাউকে আসতে দেওয়ার জন্য এরকম করছে না, যাতে কেউ না আসে, কারণ এই জায়গাটা একটা ঘটনা ঘটে গেছে।
আর একবার
আমরা তো এখানে দূরাচ্ছিলাম, কোনোদিন এরকম হয়েছে আমাদের সঙ্গে যে আমাদের ঘরের উঠানে ভূত ঘুরে বেড়াচ্ছে?
না, সেরকম কিছু তো কোনো ব্যাপার না, কোথাও সাবধানে যা।
কেউ নেই এখানে। ভেতরে ভেতরে এসে না, ভেতরে
হ্যাঁ ভেতরে যাচ্ছে আস্তে আস্তে, সাবধানে থাকবে, সাবধানে চলাফেরা করবে, ভেতরটা সাবধানে থাকবে। আর এই জানালার পিছনটা দেখাবো,
এই এখান থেকে ভেতরে যাবো না, আমরা এখান থেকে আমরা দেখতে পাবো পুরো জঙ্গল।
দেখো পুরো জঙ্গল, শুনশান জঙ্গল।
কীরকম একটা যেন অন্যরকম অনুভূতি হচ্ছে এর ভেতরে। দেখতেই পাচ্ছ জায়গাটা, পিছনটা দেখো পুরো জঙ্গল, এর মধ্যে একটা বাড়ি।
ক্যামেরাম্যান
ভাবার বিষয়, বুঝলে তো, ভাবার বিষয়।
চলে এসো, চলে এসো। হেই
কি হলো, কি হলো, কি কি?
বাইরে কিছু একটা আছে মনে হয়।
সাবধানে সাবধানে সাবধানে।
এই জায়গাটা কিছু একটা ছিল,
কোথায় কি দেখলে?
এই এইখানটাতে ওই সেম সাদা শাড়ি পরে কে একা দাঁড়িয়ে আছে।
ওদিক যেও না তাহলে, হ্যাঁ কুতুব।
চলো চলো বেরোয় এখান থেকে। আমরা আমি আমি আর তুমি আছো, আমার এমনি গা ছমছম করছে। তাড়াতাড়ি তাড়াতাড়ি, আমার হাত ঠান্ডা হয়ে যাচ্ছে।
তো দেখতেই পেলেন আমরা যেটা বললো আর কি বাড়ি মালিক, সেটাই দেখতে পেলাম। বাড়ির সামনে কি একটা বসেছিল। আমরা আস্তে আস্তে সেই মাঠটার দিকে যাচ্ছি, কারণ এই যে ভয়ঙ্কর এলাকা, বাড়িটা দেখুন, এখন সেই বাড়িটা দেখুন, বাড়িটা কেউ থাকে না। থাকছে কি এখন? এখন কি আছে কেউ বাড়ির ভেতরে কুতুব?
না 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 না, লাইট জ্বলতো অন্তত। চলো এসো, চলো এসো, মাঠ পার করতে হবে আমার, তাড়াতাড়ি এসো।
সেই চাঁদনি রাতের একটা ভিডিও আছে, সেই চাঁদনি রাতে আমরা আমাদের টিম নিয়ে এসেছিলাম। আপনারা চাইলে সেই ভিডিওটা দেখতে পারেন। দেখুন শুনশান জায়গা, শুনশান জায়গা, কীরকম ভয়ঙ্কর একটা শিয়ালও যাচ্ছে।
খেয়াল লাগছে না?
এই পুকুরে কি একটা যেন পড়লো।
চলো চলো বাইরে চলো, আমাদের মাঠ পার হতে হবে, অত বড় মাঠ,
আস্তে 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 চলো।
অত বড় মাঠ পার হতে হবে, এমনি আমার গা ছমছম করছে। তাড়াতাড়ি এসো।
কি একটা দৃশ্য দেখুন, পিছনটা দেখ, পিছনটা, পিছনে যেন শিয়াল কীরকম যেন আমাদের কাছের দিকে চলে আসছে।
খেয়াল, পিছনে খেয়াল রাখছে। চলো শিখে শিখে এই সেই মাঠ পার হতে হবে, তাড়াতাড়ি এসো,
সাবধানে, হ্যাঁ কুতুব।
তাড়াতাড়ি এসো,
কি একটা দৃশ্য।
তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি এসো, মাঠ পার হতে হবে।
কি হলো, কি হলো? চলো চলো, বেরিয়ে চলো, বেরিয়ে চলো, একদম আর এখানে দেরি করবো না। তো আপনারা দেখতেই পেলেন যেটা বললো আর কি বাড়ি মালিক আমাদের কুতুব বললো, সেটা কিন্তু আমরা দেখলাম এখানে এসে। আমরা আমাদের টিম নিয়ে ফের একবার এখানে আসবো, এই রহস্য বের করবো। ওকে,
পুরো এখন এতটা হেঁটেছি তাও মাঠ শেষ হয় না।
দেখতে পাচ্ছে।
চল চলো।